500 বছর আগে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি তিনি শরহুস সুদুরের মধ্যে লিখেছেন যে এক কাফন চোর, সে কবরস্থানে ঢুকে কাফন চুরি করত। এক মহিলা মারা গেল, মারা যাওয়ার পরে ওই মহিলার কাফন চুরি করার জন্য জানাজার নামাজে অংশগ্রহণ করছে। কেন অংশগ্রহণ করছে? যেন সে কাফন চুরিটা করতে পারে, রাতে যেন তার কষ্ট না হয়, কবরটা যেন ছিন্না যাইতে পারে, এই জন্য জানাজায় অংশগ্রহণ করছে। রাতে সে কাফন চুরি করতে গেল। কাফন চুরি করতে গিয়া যখন সব কিছু সরাইলো, কবর থেকে ওই মহিলা বলতেছে, এক ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি আর এক ক্ষমাপ্রাপ্ত ব্যক্তির কাফন চুরি করতে আসছে। সুবহানাল্লাহ বলেন না। ওই মহিলা বলতেছে, মহিলা নেককার, আল্লাহ তাআলা তার জবান খুলে দিয়েছেন। ওই মহিলা বলতেছে যে এক ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি আরেক ক্ষমাপ্রাপ্ত ব্যক্তির কাফন চুরি করতে আসছে। চোর তো আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, আমি ক্ষমাপ্রাপ্ত হইলাম কিভাবে? ওই মহিলা ডাক দিয়ে বলতেছেন, ও কাফন চোর, শোনো গো, আমার জানাজায় যারা অংশগ্রহণ করছে, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়েছে।